আমি নতুন আসছি, এখনও কফিল Iqama নাম্বার দিচ্ছে না, কোম্পানি Iqama নাম্বার দিচ্ছে না, আমি কিভাবে আমার Iqama নাম্বারটি বের করব? আমরা ম্যাক্সিমামকে বলি যে ভাই বর্তমানে কম খরচে Iqama নাম্বার বের করার একমাত্র উপায় হচ্ছে jawazat print. আপনি jawazat প্রিন্টের মাধ্যমে কম খরচে আপনার Iqama নাম্বারটি খুঁজে পেতে পারেন। সেই ক্ষেত্রে আপনার কফিল যদি আপনার Iqama বানায় বা ইকামার একটা অনলাইন সাদ্দাত আছে ওটাও যদি দেয় তাহলে jawazat print Iqama নাম্বার আসবে, নয়তো আসবে না। আমার স্ক্রিনে যে স্ক্রিনশটটি দেখতে দেখতে পাচ্ছেন আপনারা, sorry no border number found on the enter data, এই স্ক্রিনশটটা আমাদেরকে ম্যাক্সিমাম ভাই শেয়ার করে যে ভাই আগে আমি Absher পোর্টালে গিয়ে যখন আমার বর্ডার নাম্বার চেক দিতাম সেখানে আমার বর্ডার নাম্বার চলে আসতো, কিন্তু ইদানিং আসছে না। তার মানে আমার কফিল Iqama বানাইছে, এজন্য বর্ডার নাম্বারে এই যে Absher পোর্টালে আমার বর্ডার নাম্বার আসছে না, এখানে ইরোর দেখাচ্ছে। তো এটা আসলে কতটা সত্য যে এমন দেখাইলে আপনার কফিল Iqama বানাইছে বা বানাই নাই, এটার সাথে কোনো লিঙ্ক আছে কিনা, আজকের ভিডিওতে আমরা সব কিছুই জানবো। Absher পোর্টালে গিয়ে কীভাবে বর্ডার নাম্বার চেক করতে হয় আপনারা যারা জানেন না, আমার ভিডিও দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। আমার স্ক্রিনে একটা ভিসা কপি দেখতেছেন এবং নিচে বর্ডার নাম্বার দেখতেছেন। ওনার বর্ডার নাম্বার কিন্তু আমি অলরেডি বের করে নিছি তিন নভেম্বর, দেখুন উপরে দেখাচ্ছে তিন নভেম্বর ওনার বর্ডার নাম্বারটি আমি বের করে নিছি। আমি আজকে আবার ট্রাই করি যে আসলে ওনার বর্ডার নাম্বার এখন অনলাইনে পাওয়া যাচ্ছে কি না। এই যে ভিসা কপি দিয়ে এখন আমি Absher পোর্টালে গিয়ে ওনার বর্ডার নাম্বারটি চেক করব যে আসলে ওখানে বর্ডার নাম্বার দেখাচ্ছে কি দেখাচ্ছে না। ব্যাপারটা আবারও ক্লিয়ার করে আমি কিন্তু ওনার বর্ডার নাম্বার তিন নভেম্বর তুলে ফেলছি। এখন আজকে আবার চেক করব যে আসলে দেখাচ্ছে কি না। আমি সরাসরি Absher পোর্টালে চলে যাচ্ছি। Absher পোর্টালে গিয়ে ওনার visa copy sorry visa number এবং ভিসা ইস্যু ডেট দিয়ে চেক করতেছি। আমি যদি আপনাদের আজকের ডেটটি দেখাই, দেখুন উপরে এগারো নভেম্বর চলে। আবার বলতেছি তিন নভেম্বর আমি ওনার বর্ডার নাম্বারটি বের করে ফেলছি অলরেডি। আজকে এগারো নভেম্বর চলে। এখন আমরা এগারো নভেম্বরে ট্রাই করতেছি যে Absher পোর্টালে যে ওনার বর্ডার নাম্বার দেখাচ্ছে কি না। তো এখানে সবার উপরে ভিসা নাম্বার দিচ্ছি, তার নিচে ভিসা ইস্যু ডেট দিচ্ছি। দেওয়ার পর ক্যাপচা কোড দিয়ে ক্লিকে ক্লিক করব, ইনকোয়ারিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে দেখাচ্ছে sorry no border number found on the enter data. এখানে কিন্তু এরর দেখাচ্ছে। I mean তিন তারিখে ওনার তিন নভেম্বর ওনার।